Hello everyone, welcome to Sihoron. যারা nrts বা nuid কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করেছো তাদের জন্য একটি স্পেশাল নোটিফিকেশান দেওয়া হয়েছে nrts এর অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা স্ট্যাটাস চেক করে নিতে পারো। যদি কারো অ্যাপ্লিকেশান কোনোভাবে ক্যান্সেল করা হয় বা রিজেক্টেড করা হয়, সেক্ষেত্রে ফার্দার কী স্টেপ রয়েছে সেটাই এই নোটিফিকেশানে উল্লেখ করা হয়েছে। দু হাজার বাইশ সালের আগে যারা পাস আউট অর্থাৎ নার্সিং পাস আউট করেছে তাদের অ্যাপ্লিকেশান হবে, তারা নিজে থেকে সেলফ অ্যাপ্লিকেশান করতে পারবে। এবং দু হাজার তেইশের পর থেকে যারা পাস আউট হয়েছে তাদের সেলফ অ্যাপ্লিকেশান হবে না, তাদেরকে এনটিএসের মাধ্যমে অ্যাপ্লিকেশান করতে হবে। এবং দু হাজার বাইশ সালের আগে যারা অ্যাপ্লিকেশান করেছে কোনোভাবে যদি রিজেক্টেড হয়েছে, সেক্ষেত্রে কিন্তু কখনোই তাদের পেমেন্টের জন্য রিজেক্টেড হয়নি, কারণ দু হাজার বাইশের আগে যারা পাস আউট তাদের কোনোভাবেই পেমেন্ট করতে হচ্ছে না, অফিসিয়ালি কোনো টাকা পেমেন্ট করতে হচ্ছে না। শুধুমাত্র যদি কেউ সাইবার ক্যাফে গিয়ে অ্যাপ্লিকেশান করে, সেক্ষেত্রে সাইবার ক্যাফে অ্যাপ্লিকেশানের চার্জ নেওয়া হয়, সেটা সাইবার ক্যাফের উপর ডিপেন্ড করে। বাট অফিসিয়ালি পোর্টালে কোনো পেমেন্ট করতে হয় না। কিন্তু দু হাজার তেইশ বা তার পরবর্তীকালে যারা পাস আউট ক্যান্ডিডেট তারা যখন অ্যাপ্লিকেশান করতে চাইছে এনটিএসের মাধ্যমে, তাদেরকে দু হাজার টাকা করে পেমেন্ট করতে হচ্ছে। সেটা সম্পূর্ণভাবে এনটিএসের মাধ্যমে পেমেন্ট হবে, এনটিএসের মাধ্যমে অ্যাপ্লিকেশান হবে। এবার যারা রিজেক্টেড হয়ে গেছে, যাদের অ্যাপ্লিকেশান রিজেক্টেড হয়ে গেছে, তাদের জন্য যে নোটিফিকেশান দেওয়া হয়েছে দেখে নাও। Attention of self enrolled nurses those who have not submitted properly in N R T S. যে সমস্ত সেলফ এনরোল্ড অর্থাৎ যারা নিজে নিজে অ্যাপ্লিকেশান করেছে দু হাজার বাইশ সালের বা তার আগে পাস আউট ক্যান্ডিডেট, তারা যেহেতু প্রপারলি ডেটা সাবমিট করেনি, তাই তাদের ক্ষেত্রে একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে। Only those nurses who have self enrolled and not submitted properly may note that this data, nurses data, cannot be processed as they have not submitted successfully. যেহেতু সমস্ত ডেটাগুলো যেগুলো নার্সেস ডেটা যেগুলো প্রয়োজন রয়েছে সেগুলো প্রপারলি সাবমিট করা হয়নি, তাই এটাকে কিন্তু প্রসেস করা হচ্ছে না, অর্থাৎ ফার্দার যে স্টেপ রয়েছে সেদিকে কিন্তু এগিয়ে যাচ্ছে না। সেই জন্য কী বলা হয়েছে, accordingly this data has been deleted. তাই এই সমস্ত ডেটাগুলো যেগুলো ইনকমপ্লিট রয়েছে সেগুলোকে ডিলিট করা হয়েছে। সেক্ষেত্রে তোমরা আগে স্ট্যাটাস চেক করে নিতে পারো তোমাদের ডেটা ডিলিট করা হয়েছে কিংবা আদৌ রয়েছে কিনা। They can verify here by selecting their parent nursing state nursing council and entering their R N R M number. তাদের স্টেট নার্সিং কাউন্সিল এবং তাদের registration number, nursing registration number, সেই নাম্বার দিয়ে তারা চেক করে নিতে পারে বা ভেরিফাই করে নিতে পারে সেই ডাটা আদৌ আছে কিংবা ডিলিট হয়ে গেছে। If they find their R N R M number, they can proceed to self enrolled in N R T S and complete O T P based Aadhaar authentication. যদি স্টেট নার্সিং কাউন্সিল সেখানে যদি রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া হয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বার যদি স্টেট নার্সিং কাউন্সিলে এখনও ভ্যালিড থাকে, সেক্ষেত্রে নতুনভাবে nrts এর জন্য অ্যাপ্লিকেশান করা যেতে পারে। সেটা এখানে উল্লেখ রয়েছে, if they find their R N R M number, they can proceed to enroll afresh N R T S and complete O T P based Aadhaar authentication, capture or upload photo, submit the application to S N R C to get your N U I D card. সেক্ষেত্রে নতুনভাবে nrts এর জন্য অ্যাপ্লিকেশন করতে হবে এবং যে সমস্ত প্রসেসগুলো রয়েছে, আধার অথেন্টিকেশান, ফটো আপলোড, এই সমস্ত প্রসেসগুলো কমপ্লিট করতে হবে। এবং এখানে নোট একটি ক্লিয়ারলি উল্লেখ রয়েছে, if the application is not submitted within fifteen days from the date of entry of the application, the application will be deleted along with upload. তাই যারা অ্যাপ্লিকেশান করছো, যে অ্যাপ্লিকেশান করে রেখে দিলাম সেটা কিন্তু করবে না, অ্যাপ্লিকেশান করবে এবং এর সাথে সাথে যে সমস্ত ফটো আপলোড, আধার অথেন্টিকেশান সমস্ত কিছু কমপ্লিট করবে, তবেই এটা সাবমিট হবে এবং পনেরো দিনের মধ্যে সাবমিট করে নিতে হবে। তা নাহলে যতই আপলোড করে রাখো, সাবমিট যদি না করা হয়, পনেরো দিন যদি অ্যাপ্লিকেশানের পর থেকে ডেট পেরিয়ে যায়, সেক্ষেত্রে পুরোটাই ক্যান্সেল করে দেওয়া হবে। তাই যাদের ক্যান্সেল করা হয়েছে একটু ভেরিফাই করে নেওয়ার চেষ্টা করবে। ভেরিফাই করার জন্য এখানে অপশান রয়েছে, আমরা ওয়েবসাইটের এখানে আসলাম, এখানে বাম দিকে কুইক লিঙ্কসের নিচেই রিজেক্টেড লিস্ট রয়েছে, এনরোল্ড বাই এজেন্সি, তো এখানে চলে আসবে। এখানে আসার পর অ্যাপ্লিকেশান নম্বর, ক্যান্ডিডেটের নাম, registration registered council, rejected remarks, verify, এখানে অপশান রয়েছে। অপশানগুলো আমরা দেখে নিতে পারবো। যেমন এখানে কোনো ব্যাঙ্গালোরের ক্যান্ডিডেট, এছাড়াও আমরা কলকাতার যদি কোনো ক্যান্ডিডেটের দেখার চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছি Shilpi Pathak, West Bengal Nursing Council, Kolkata, please upload all documents, nothing is showing. তো এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিট এখানে ক্লিক করে নিতে হবে, ভেরিফাই অ্যান্ড সাবমিট এখান এখানে ক্লিক করলেই এখানে স্টেট নার্সিং কাউন্সিল দিতে বলা হয়েছে, এখানে সিলেক্ট করতে হবে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল। এখানে ক্লিক করলে সার্চ বাই, যেভাবে আমরা সার্চ করতে চাইছি রেজিস্ট্রেশন নাম্বার না আধার কার্ড দিয়ে, তো রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা সার্চ করতে পারি, আধার কার্ড নাম্বার দিয়েও সার্চ করতে পারি। তো রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা বসাতে হবে, ডেট অফ বার্থ বসাতে হবে, ক্যাপচা কোড বসিয়ে এখানে গেট ডিটেলসে ক্লিক করে নিই। তাহলে কী কারণে রিজেক্টেড হচ্ছে সেটা ক্লিয়ারলি উল্লেখ করে থাকবে এবং সেই জায়গাটা আমাদেরকে রেকটিফাই করে নিতে হবে। তাই যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো একটু বুঝে শুনে অ্যাপ্লিকেশান করবে এবং অ্যাপ্লিকেশান করার পনেরো দিনের মধ্যেই সাবমিট করতে হবে।